আমাদের অনেক পরিবারে আছে যাদের পাঁচটা সন্তান, কিন্তু পাঁচ ভাই বোন কেউ কারোর সাথে কথা বলে না, ভাই বোন কেউ কারোর সাথে কথা বলে না। এই যে দীর্ঘদিন ধরে কথা বলে না, নিজেদের মধ্যেই যে এই যে অনৈক্যের অভাব, এই ব্যাপারে আসলে কি বলবেন পরিবারগুলোতে?
ধন্যবাদ। আসলে এই সবগুলোর মূলে হলো যে আমাদের দ্বীনি চেতনা। দ্বীনি চেতনা যদি আমাদের না থাকে বা দ্বীনি চেতনা যদি ত্রুটি থাকে তাহলে সেক্ষেত্রে সমস্যাটা হবেই। আল্লাহ তাআলা কোরআনে কারিমে আমাদেরকে বিভিন্নভাবে ঐক্যবদ্ধ থাকার জন্য নির্দেশ করেছেন। আল্লাহ বলেছেন, ওয়ালা তাফাররাকু, তোমরা বিভক্ত হয়ে যেও না। অতএব এই নির্দেশগুলো বাস্তবায়ন করার গুরুত্ব আমরা অনুধাবন না করার কারণে এই পরিস্থিতি হয়েছে। পরিবার বলি আর রাষ্ট্র বলি আর যে জায়গায় বলি, সব জায়গাতে একই জিনিস। আসলে এখানে পরিবারকে আলাদা করে আসলে দেখার কিছু নেই। সব জায়গাতেই ঐক্যবদ্ধ থাকলে আমরা জানি, মুখে তো বলি সবাই ঐক্যই শক্তি, আর অনৈক্যই বিভক্তি আমাদের ধ্বংসের কারণ। সো সেটা পরিবারেও কোনো ভাই বোনরা নিজেরা যখন মিলেমিশে চলেন, পারস্পরিক মতবিরোধগুলোকে তারা মিনিমাইজ করতে পারেন, তা তুলনামূলকভাবে অন্য অনেক ফ্যামিলির চাইতে সামাজিকভাবে অনেক বেশি এস্টাবলিশ থাকেন, তারা ভালো থাকেন। আর যারা নিজেদের মধ্যে ঝামেলা বাঁধিয়ে তারা নিজেরা বিচ্ছিন্ন হয়ে যান, বিভক্ত হয়ে যান, তারা নিঃসন্দেহে ঐক্যবদ্ধ পরিবারের তুলনায় অনেক খারাপ অবস্থানে থাকেন। এটি বোঝবার জন্য তো আসলে আমাদের কমন সেন্সই যথেষ্ট। সো আমরা আল্লাহ তাআলার নির্দেশ বাস্তবায়ন করতে গিয়ে আমরা ঐক্যবদ্ধ থাকার চেষ্টা করব, বিভক্ত হব না। বিভক্তি এটাকে ইসলাম নিষেধ করেছে, এটা হারাম, আর ঐক্যবদ্ধ থাকাটাকে ফরজ করেছে।